Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। প্রথমে ছবিটির ফার্স্ট লুক দিয়ে বাজিমাত করে দিয়েছে, এবার আসতে যাচ্ছে টিজার। ছবিটির টিজারে এমন কিছু রাখা হয়েছে যেটা দর্শকদের প্রত্যাশার থেকেও অনেক বেশি। পুরোদমে অ্যাকশন ভায়োলেন্স নিয়ে অতি শীঘ্রই নতুন রূপে হাজির হবেন ঢালিউড এই মেগাস্টার, এমনটাই জানা গেছে ছবিটির নির্মাতার তথ্য অনুযায়ী। এ সিনেমায় নিজের প্রত্যাশার কথাও জানিয়েছেন শাকিব খান। তিনি বলেন, বরবাদ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নতুন ইতিহাস রচনা করবে। এই ছবিটি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটি গ্রাম সেটিংয়ে তৈরি করা হয়েছে। আমি প্রত্যাশা করছি বরবাদ শুধু দেশে নয়, দেশের বাহিরেও বাংলা ভাষায় কথা বলা সবার মন জয় করবে। আমার প্রত্যাশা আয়ের দিক থেকে এটি একশো কোটির ক্লাবে যাবে।